উপর দিয়ে দেখতে সব কিছুই সহজ মনে হয়, কিন্তু এর পিছনে যে কতটা পরিশ্রম লুকিয়ে থাকে এটা কয়জনে দেখতে যায় বলেন তো? হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি রাজিয়া পিঙ্কি আপনাদের সাথে। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের বাড়ির একটা ছোট্ট একটা ক্ষেত বা খামার বলতে পারেন, যেখানে আমার আব্বু সবজি চাষ করেছে। এখানে জাস্ট পালং শাক আর লাল শাক লাগানো হয়েছে, আর ধনেপাতাও কিন্তু লাগানো হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন শাকগুলো, এটা কিন্তু আমরা একবার উঠাইছি, মানে পালং শাক একবার খাইছি, এটা সেকেন্ড বার উঠাচ্ছি। তো এই যে এই শাকগুলো কিন্তু আমি যখন কিনতে যাই বাজারে, তো যখন শুনি যে অনেক দাম, তখন মাথার মধ্যে বাজ পড়ে যায় যে না এত দাম, এই শাক কেন এত দাম হবে, এরকম একটা প্রশ্ন কিন্তু তখন তাদের আমি করি। কিন্তু যখন আমার আব্বু এই ক্ষেতটা করলো, তখন বুঝতে পারলাম না যে শাকের দাম হওয়ার কারণটা কি। কারণ এই এতটুক শাকের জন্য কিন্তু আমার আব্বুর এখানে অনেক পরিশ্রম দিতে হয়েছে। এই পরিশ্রম দেওয়ার পর আমরা মোট তিনবার শাক উঠাইতে পারছি। তাহলে বলেন, আমাদের ফ্যামিলিতে জাস্ট তিনবার শাক উঠাইতে পারছি এই এতদিন পরিশ্রম দেওয়ার ফলে। তো শাকটা কেন দাম হবে না? আমরা কিন্তু পরিশ্রমের মানে কথাটা চিন্তা করি না, আমরা শুধু দামের কথাটাই চিন্তা করে যাই। তো যাই হোক, এই যে দেখেন এখানে কিন্তু আমাদের হাঁসগুলো কচুরি খাচ্ছে। আচ্ছা বলেন তো এটা কি হাঁস? এটা কি হাঁসের বাচ্চা? একটা ক্লু দিচ্ছি, এটা কিন্তু এই হাঁসগুলো কিন্তু পানিতে নামে না। যদি জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন যে এই হাঁসের বাচ্চাটা কি হাঁস। তো যাই হোক, আজকে কিন্তু রান্না করব পালং শাক। তো ঘরে কোনো চিংড়ি মাছ ছিল না, সেজন্য কিন্তু তেলাপিয়া মাছ দিয়ে কিন্তু রান্না করে নিলাম। আর এটা যে কোনো মাছ দিয়েই পালং শাকটা রান্না করলে বেশ ভালো লাগে। আর যেহেতু নিজেদের ক্ষেতের সবজি, খেতে তো বেশ মজা, সত্যি অনেক বেশি মজা হয়েছিল। তো আমি প্রথমে সব মশলা কষিয়ে কিন্তু আমি মাছ দিয়েছি। মাছটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি শাক দিয়ে দিব। আর শাকটাও কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কিন্তু এমনি এর মধ্যে পানি উঠে যাবে, আর সেই পানিতেই কিন্তু শাকটা রান্না হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, একদমই সবুজ রয়েছে। তো শাক রান্না শেষ, এখন আমি মাংসটাও রান্না করে নিয়েছি। তো সবটা তো আর ভিডিওতে দেখানো যাবে না। এই যে দেখেন, এর মধ্যে আমি জিরা ফাঁকি দিয়ে দিব রান্না শেষে। এইভাবে যদি আপনি টালা জিরার গুঁড়োর উপরে ছিটিয়ে দেন, তাহলে দেখবেন মাংসের রান্নাটা মানে দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দিবে। এই জিরা গুঁড়োটা একবার ট্রাই করতে পারেন। যে কোনো মাংস রান্নাতে এইভাবে উপরে জিরা গুঁড়োটা একটু ছিটিয়ে দিবেন। আর নতুন আলু দিয়ে এভাবে মাংসের ঝোল খেতে যে আমার কি ভালো লাগে, কি যে বলবো আপনাদের, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এখানে কিন্তু রান্না হচ্ছে চিংড়ি মাছ। আর এই বড় চিংড়িগুলো কিন্তু আমাদের বাসার সবার অনেক বেশি পছন্দ, সত্যি অনেক বেশি পছন্দ। যদি কখনো আমাকে দাওয়াত করেন অবশ্যই এই চিংড়ি মাছটা রান্না করবেন। তো যাই হোক, আজকে কিন্তু সাজিয়ে গুছিয়ে নিয়েছি খাবারটা, কারণ এভাবে সাজিয়ে গুছিয়ে খাবার নিতে মানে খেতে আমার বেশ ভালো লাগে, আর একটু ভিডিও করা যায়, সেজন্য একটু এভাবে কষ্ট করে নেই আর কি। তো যাই হোক, আমি খাবার খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।